কেননা আপনি ফটো ভিডিও করবেন ঠিকভাবে আপনি আলোচনার গুরুত্ব বুঝতে পারবেন না দ্বিতীয় নম্বর কথা আপনারাই এই আলোচনা গুলোকে কিছু কিছু মানুষ সবাই নয় এমন ভাবে কাটিং করে ছাড়বেন সমাজে ইসলামকে ভুল বুঝবে আমার কমের মধ্যে আর ইসলামে খুন করার থেকেও যখন কাজ হল কেন ফেতনায় লক্ষ লক্ষ মানুষ মরে যাবে কথা বুঝে আসবে ওখানে তো একজন মরবে ওটাও জখন কাজ কিন্তু ওর থেকেও মারাত্মক যখন নয় ফেতনা আর আমার দিদি কর্মের দ্বারা গায়ের সেন্ট দেখছিলাম এটা স্টেজ নয় মেম্বার দুজন আলেমে মাইক কাড়াকাড়ি করছে আপনারা দেখেছেন হয়তি কি গো দেখেছেন তো নাকি সেই মাহফিলে ছিলেন কি আপনারা তাহলে কোথায় দেখেছেন সোশ্যাল মিডিয়ায় বলুন সোশ্যাল মিডিয়ায় যিনি এটা ডাউনলোড করেছে ছেড়েছে তিনি কি কোনো অমুসলিম ভাই মনে হচ্ছে আমার কওমেরই ভাই আমার কম এর ভাইয়ের এতটুকু জ্ঞান নেই যে কোনটা ছাড়তে হয় কোনটা ছাড়তে নাই আশা করছি তোমাকেও আল্লাহ কানে ভালো ক্ষমতা দিয়েছে তুমি করে একভাবে ওই যে মুরব্বী চাচার বসে বসে মোবাইল করিয়ে এবার দেখেছে চাচা হ্যাঁ একটু খেয়াল রাখেন বাপ ছেলেগুলো বদ মুরব্বির একটু খেয়াল রাখবেন তাহলে বলুন এই যে জিনিসটা এই মেসেজটা তো অনেক দূর যাবে বলবে ওরা খাবার জন্য কেমন মারপিট করছে মেম্বারে উঠে মারপিট এজন্য আমি অনুরোধ করব আপনারা যে উদ্দেশ্যে এসেছেন উদ্দেশ্যটা যদি ইসলাম জানা শোনা বুঝার জন্যে হয় আল্লাহ একবার আপনারা চল্লিশ বছর নবাদতে সবাব পাবেন এক ঘন্টা দিন শিকার জন্য বসলে জোরে বলুন সোভান আল্লাহ আমাদের জেন্দেগিতে প্রচুর ভুল আছে আল্লাহ আবার আমাদেরকে ভুল থেকে সুদরাবার হাজারো জায়গা দিয়েছে তার জায়গা এটা দুজন আমরা বসেছি আজকে আমাদের ছোট ছোট গোনা গোনাকে আল্লাহ মাফ করে দেবেন জোরে বলুন সোভান আল্লাহ তাই বসুন বুঝুন ভাই بجون پیاسونا سرچرب ہوتی نہ سب سے پہلے خدا نے جس کو بنائے ہیں جمین سے پہلے آسمان سے پہلے سجار سے پہلے زوال سے پہلے سے پہلے چاند سے پہلے ستاروں سے پہلے کعبہ سے پہلے مدینہ سے پہلے ہندوستان سے بھی پہلے ہر کچھ سے پہلے جب کچھ بھی نہ تھے نہ آرس تھے نہ کرسی تھے نہ فرستے تھے تب خدا نے ارادیا کیا کیوں نہ میں جاہیر ہوں تب خدا نے حکم کیا کن ہو جا فیا کو ایک نور ہوا خدا نے نام رکھا محمد سبحان سب سے اول سب سے پہلے جے نبی کا اللہ بنی تھے سی نبی روپے درود پو رو نبی رو پر نا نبی درود خود اللہ پٹھان خدا نماز ادا کرنے کے لیے ہم سب کو حکم بھیجے ٹو جا خدا نے ذکر کیا واقیم مسلط کلام اللہ میں نماز ادا کرو مگر خود خدا نماز نہیں پڑھتے مگر خدا

সাল্লোে সফাত লিয়ে জান্নাতে জাবি জোরে বলুন সুবহানাল্লাহ আজ আমাদের দুধ একটাই কারণ আমরা আমাদের নেতাকে ভুলে গেছি আমাদের লিডারের সম্মান লিডারের মাকাম লিডারের মর্যাদা লিডারটা কে আব্বাস সিদ্দিকী কোনো লিডার টার নয় তোমাদের লিডারের পায়ের জুত ধুলোর চকে সুরমা বানালো ধন্য মনে করব সেই নবীর গোলাম আমি তোমাদের লিডারের গোলাম আমি লিডার হলো একজন তিনি হলেন মোহাম্মদ রসুল জোরে বলুন সোহা আজকে লিডারের নেতৃত্ব ছেড়ে দিয়েছি বলে আমাদের এই দুর্দশা তাসন বাকি জীবন প্রতিজ্ঞালী যতদিন বাঁচবেন লক্ষ্য একমাত্র মোহাম্মদ রসুল থাকবে উঠতে বসতে চলতে ফিরতে খেতে শুতে সমস্ত জিন্দগি আমার আগে কি আওয়াজ করছিল না আমি জানি না তিনি বলছিলেন না শুধু সন্ন্যাহ তুমি নামাজে দেখলে হবে না তোমার সংসারও সুন্দর দেখতে হবে তোমার কারবারও সুন্দর দেখতে হবে একদম সলিড কথা লাকাদ কা আল্লাহ কমভীর সুর আতুন হাসানা নবী হলো আমাদের জন্য সবথেকে উত্তম ভালো মডেল জোরে বলুন সোধা আল্লাহ থেকে যাতে করে আমরা কল্যাণ পাই শান্তি পাইত পাই মর্যাদা পাই দুনিয়া আখেরাতের শান্তি পায় মোহাম্মদ রসুল শুধু মুসলমানের নয় মোহাম্মদ রসুল প্রত্যেকটা মানুষের প্রতিটা মানুষ যখন জন্ম হয় আরবি ভাষাতে তাকে মুসলিম বলা হয় অর্থাৎ মুসলিম হয়ে জন্ম হয় অর্থাৎ যে নিজেকে মহান রব্বুল আল আমিনের ওপরে সুপে রাখে কিন্তু এই মুসলিমকে বড় হওয়ার পর তার মধ্যে একটা অপশান তৈরি করতে হয় সেটা হলো কি মোমিন মোমিন বা মোমিনা তখন সে হবে ইমানদার জোরে বলুন সুবহান আল্লাহ আর একটা অপশান ওই মুসলিমকে নিতে হয় সেটা হলো কি ইবাদতকারী তাহলে সে বেহিসাব জান্নাতে যাবে জোরে বলুন সুবহান আর শুধু মোমিন আছে ইবাদত নেই তাও জান্নাতে যাবে কিন্তু কষ্ট ভোগ করে যেতে হবে বোঝাবার জন্য বলছি মুসলিমটা হলো পাসপোর্ট ওতে ভিসা মারতে হবে মোহাম্মদ রসুলের আদব ও ভালোবাসা অর্থাৎ মমিন কিন্তু সাথে আপনি শীতের কম্বল টম্বল কিছুই নিয়ে যান না যে দেশেই যান ভুগতে হবে না হবে না কষ্ট পেতে হবে না হবে না কিন্তু আপনি সাথে নামার রোজা হাজ জাকাত দান খাইরাত করেছেন অর্থাৎ সামানগুলোও নিয়ে গেছেন ভিসাও আছে পাসপোর্টও আছে সামানও আছে আপনার কোনো টেনশন আছে নাকি যেখানেই থাকবেন নিশ্চিন্তায় থাকবেন জোরে বলুন বুঝাবার জন্য উদাহরণ দিয়ে আলা এতগুলো মানুষ দরুদ পড়ছি আরো সুন্দরভাবে ভাবে উচ্চ আওয়াজে আল্লাহ আলা اعوذ بالله من الشيطان الرجيم